প্রতিটি মানুষের স্বপ্ন থাকে একটি উন্নত জীবন এবং সন্তানের জন্য ভালো মানের শিক্ষা ব্যবস্থা করা। আর এই লক্ষ্যেই প্রবাসী বাংলাদেশিরা নিয়মিত পরিশ্রম করে চলেছেন। আর সেজন্যই অনেকেই তাদের পরিবারের সাথে পাড়ি জমাচ্ছেন ইউরোপের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত দ্বীপরাষ্ট্র আয়ারল্যান্ডে। এদেশে বাংলাদেশের ইউরোপীয় নাগরিকধারী প্রবাসী সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ইতালি থেকেও অনেকেই পরিবার নিয়ে আয়ারল্যান্ডে বসবাস শুরু করেছেন। এখন প্রায় আড়াই বছর ধরে আমি এবং আমার পরিবার এখানে আছি। আল্লাহর রহমতে এখানকার সুযোগ সুবিধা অনেক ভালো। বাচ্চাদের জন্য স্কুলে ভালো সুবিধা এবং লেখাপড়ার সুযোগও রয়েছে, যার ফলে তারা ভালোভাবে নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। আমার মতে আয়ারল্যান্ড একেবারে সেরা দেশ, যেখানে পরিবারের জন্য উন্নত জীবনযাপন নিশ্চিত করা সম্ভব। এদিকে প্রবাসীদের জন্য ভালো কাজের সুযোগও রয়েছে। বিশেষ করে ড্রাইভিং একটি গুরুত্বপূর্ণ কাজ, যা এখানে অনেক প্রবাসী করছে। এছাড়া রেস্টুরেন্টের শেফ, ভালো কুক, সেলুনে কাজ, টেইলার্স, কম্পিউটার দক্ষতা, এইসব ক্ষেত্রেও প্রচুর সুযোগ রয়েছে। যাদের হাতের কাজের দক্ষতা রয়েছে তারা এখানে অনেক ভালো করতে পারবে। আমি গত এক বছর ধরে আয়ারল্যান্ডে আছি এবং যতটুকু বুঝেছি, এখানে যদি আপনি কোনো হাতে কলমে কাজ ভালোভাবে জানেন তবে আপনার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেশটির মানুষ খুবই বন্ধুসুলভ এবং মানবিক। দিন দিন বাংলাদেশি কমিউনিটির উন্নতি এবং বৃদ্ধি চোখে পড়ছে। আমি বর্তমানে ইমিগ্রেশন বিষয়ক কাজও করি এবং প্রবাসী ভাইদের সহায়তা দিয়ে থাকি। আয়ারল্যান্ডে থাকা প্রবাসীদের জন্য বিভিন্ন কর্মসংস্থানের পাশাপাশি লেখাপড়ারও অসাধারণ সুযোগ রয়েছে। আন্তর্জাতিক মানের শিক্ষা এবং উন্নত জীবনযাপনের জন্য আয়ারল্যান্ড একটি আদর্শ স্থান হতে পারে। এদেশে অবস্থান করে আপনি ইউরোপের অন্যান্য দেশে সহজে ভ্রমণ করতে পারবেন। যেমন আপনি সকালে উঠে ইতালি চলে যেতে পারবেন এবং সেখানে লাঞ্চ করার পর প্যারিসে ডিনারও করতে পারবেন। আয়ারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য একেবারেই অনন্য। এখানে রয়েছে সবুজে ঘেরা প্রকৃতি, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে শীতের তীব্রতা বেশ বৃদ্ধি পাচ্ছে। কখনো মেঘ বৃষ্টি, আবার কখনো রোদে ঝিলিক দেখা যায়, যা আয়ারল্যান্ডের বৈচিত্র্যময় আবহাওয়ার অংশ। তবে এমন বৈরী আবহাওয়ার মধ্যেও এখানে নাগরিক কার্যক্রম স্বাভাবিকভাবে চলতে থাকে। এখানে জীবনের স্বপ্ন পূরণের জন্য প্রবাসীরা মনের টানে ছুটে আসে এবং তাদের পরিশ্রমের ফল উপভোগ করে।